পরবর্তী এই দেখুন, একটা অফার দেওয়ার সময় নগদের এই লেখাটা উঠছে, নগদ সেবা গ্রহণ করতে অ্যাকাউন্ট সক্রিয় করা যুক্ত সিমটি রাখুন। সিমটি ১ নম্বর সিমে থাকার পরে এই সমস্যাটা করে। এই সমস্যাটা থেকে কিভাবে সমাধান করবেন, চলুন ভিডিওটা কন্টিনিউ করুন। কন্টিনিউ করলে এটা সমাধান পাবেন। প্রথমে আমি আমার অ্যাপ্লিকেশনে চলে আসবো। আপনি আপনার অ্যাপ্লিকেশন বা যে অ্যাপসটার উপর চলে আসবেন। আমি অ্যাপ্লিকেশন ম্যানেজার উপর ক্লিক দিলাম। এই মোবাইলটা স্যামসাং J7, এটাতে এরকম সেটিংস, একটু লোডিং নিবে। আপনাদের মোবাইল ভালো হলে লোডিং নিবে না। এখন নগদ অ্যাপসটা খুঁজে বের করি। নগদ অ্যাপসটা কোথায় গেল? নগদ অ্যাপসে আসার পরে নগদ অ্যাপসটা ওপেন করুন। নগদ অ্যাপসে আসার পর এখানে দেখুন লেখা আছে স্টোরস, স্টোরসের উপর ক্লিক করুন। স্টোরসের উপর ক্লিক করার পরে এখানে দেখুন লেখা আছে ক্লিয়ার ডাটা, ক্লিয়ার ক্যাশ। আমরা ক্লিয়ার ক্যাশ করে দিব এবং ক্লিয়ার ডাটা করে দিব। এখানে ডিলেটে ক্লিয়ার ক্যাশ ক্লিয়ার ডাটা করার পরে এখন যে অফারটা দিতে চাইতেছিলাম সেই অফারটা যায় কিনা দেখি একদম সরাসরি। ক্লিয়ার ক্যাশ ক্লিয়ার ডাটা করার পরে আমরা এখানে আবার অ্যাপস লগ ইন করে নিব। এখানে মোবাইল নাম্বারটা দিব, 0। মোবাইল নাম্বারটা দেওয়ার পরে এখানে দেখুন লগ ইন, লগ ইনের উপর ক্লিক করুন। যেরকমভাবে লগ ইন করতেন, লগ ইনের উপর ক্লিক করার পরে এখানে আপনার পিন নাম্বারটা দিয়ে দিবেন। পিন নাম্বারটা দেওয়ার পরে সাইন ইনে ক্লিক দিবেন। তারপর এটা আপনার একটা ওটিপি কোড যাবে। এটা সিমে যদি মোবাইলে যদি সিম না গাইয়ে থাকে তাহলে অটোমেটিকটা নিয়ে নিবে, আর যদি অন্য সিমে যদি থাকে কোড এটা দিয়ে দিবেন। যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছেন, কষ্ট করে ভিডিওটা যদি বিন্দুমাত্র উপকার হয় থাকে তারা ভিডিওটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটা কন্টিনিউ করুন, টেনে দেখবেন না, টেনে দেখলে কিছু বুঝতে পারবেন না। এরকম ওটিপি আসতে যদি দেরি হয়, অটোমেটিক যদি নিতে দেরি হয় হতাশ হবেন না, এরকম সার্ভারের কারণে হয়। অনেক সময় আপনারা মোবাইলে স্টার্ট মারেন, অনেক কিছু করেন, এরকম করবেন না, বারবার ট্রাই করবেন। বারবার ট্রাই করলে ব্লক করে দেয়, এটা সার্ভারের সমস্যার কারণে এরকম হয়।
এখানে ওটিপি আসেনি। ওটিপি না আসার পরে আবার ট্রাই করেছিলাম। ট্রাই করার পরে এই লেখাটা আসছে যে আমাকে 6 ঘন্টার আগে ওটিপি দিবে না, এটা সার্ভারের সমস্যা। তো 6 ঘন্টা পরে ট্রাই করে দেখি। 6 ঘন্টা পর সাইনের উপর ক্লিক করুন। এখানে অটোমেটিক ওটিপিটা নিয়ে নিবে। এটা আমি 6 ঘন্টা পরে করতেছি। এটা নগদ অ্যাপসটা আনইনস্টল দিয়ে দেখেছি, ওটিপি একই একই দেখাইছিল। তারপরের দিন যাই এটা ট্রাই করে দেখতেছি, এটা অটোমেটিক ওটিপিটা নিয়ে নিবে। দেখুন অটোমেটিক ওটিপি চলে আসছে। এটা আসার পর অ্যালাউতে ক্লিক দিয়ে দিবেন, তারপরে এখানে অ্যালাউ দিয়ে দিবেন, SMS এটা আসলে ক্লোজ দিয়ে দিবেন এবং পরবর্তীতে ক্লিক করুন। পরবর্তীতে ক্লিক দেওয়ার পরে এখন যেহেতু আগের যে কাস্টমার থাকবে না এত ঘন্টার পরে, তো আমি আমার সিমে ইজি লোড দিয়ে আপনাদের দেখিয়ে দিব। তো সেটা দেখার জন্য মোবাইল রিচার্জে গেলাম, এখানে অ্যালাউতে ক্লিক দিবেন। অ্যালাউতে ক্লিক দেওয়ার পরে যে নাম্বারটা দিব নাম্বারটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পরে এখানে কি সিম, রবি, এটা সিলেক্ট করে দিলাম। রবি সিলেক্ট করার পরে 20 টাকা রিচার্জ দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। পরবর্তীতে উপর ক্লিক করুন, তারপর এখানে আপনার পিন নাম্বারটাই দিয়ে দিবেন। পরবর্তীর উপর ক্লিক করুন। পরবর্তীর উপর ক্লিক করার পরে এখানে ট্যাপ করে ধরে রাখুন, এটার উপর ক্লিক করে দিন, ক্লিক সেভে ধরে রাখুন। এই দেখুন আপনার সমস্যাটা সমাধান হয়ে গেছে। স্ক্রিনে যে অফারগুলো দেখতেছেন, দোকানদার এবং রেস্টুরেন্ট ভাইরা যারা কম টাকা অফার নিতে চান তারা আমাদের ফেসবুক গ্রুপ, টেলিগ্রাম গ্রুপ বা হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হতে পারেন। এবং আর যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন।